হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা মানে নিউ কালেকশন দেখাবো। অনেকেই কিন্তু এই কালেকশনগুলো এখন অনেক বেশি পছন্দ করছেন, কম দামের মধ্যে একদম আকর্ষণীয় কালেকশন। আমরা আজকে সকাল সন্ধ্যা থেকে এই কালেকশনগুলো দেখবো। এগুলো কি কালেকশন ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে নেট কালেকশন, আর এটা একদম ভাইরাল অফার কালেকশন যেটা বললেই চলে। এই কাপড়গুলো আমরা দুইশো টাকা গজের কাপড় আজকে দিয়ে দিচ্ছি মাত্র সত্তর টাকা গজে। এটা তিরিশটার মতো কালার আছে, পাইকারি এবং খুচরা যার যেটা লাগবে নিতে পারবেন।
সত্তর টাকা গজে পেয়ে যাচ্ছেন। দেখেন সবাই নিতে পারবেন, সবাই।
এটা এটা বহরটা থাকছে আড়াই হাত বহর, আর আপনি আড়াই হাত বহর নেট ফেব্রিক।
এটা হচ্ছে শাড়ির বহরে আছে, তাই না? একদম শাড়ির বহরে। মিনিমাম দুইটা শাড়ি নিতে হবে আপনাদের এখান থেকে, তাহলে ভাইয়ারা কন্ডিশনে কাপড়টা ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিতে পারবে।
জি, কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন, কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। সত্তর টাকা পার গজ।
এই যে সত্তর টাকা পার গজ।
এটা কিন্তু হচ্ছে সিকোয়েন্স এবং সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ করা আছে, খুবই কালারফুল আছে, বিভিন্ন ডিজাইন আছে।
জি, এখানে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন মডেল আছে।
দেখেন এইভাবে স্ক্রিনশট পাঠাবেন, তাহলে ভাইয়ারা বুঝতে পারবে।
এই যে দেখেন এই কালেকশনটা দেখেন, এটা হচ্ছে পার ডিজাইন। জি,
মাত্র সত্তর টাকা পার গজ, যেটাই নেবেন সত্তর,
আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র সত্তর টাকা গজ। আপনি এক হাজার টাকার কাপড় হলে কিন্তু আমাদের থেকে এই কালেকশনটা নিতে পারবেন।
মাত্র সত্তর টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটা দেখছেন সেটাই পাবেন,
সর্বনিম্ন এক হাজার টাকার কাপড় হলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি এক একটা কালার থেকে পাঁচ গজ করে, তিনটা কালার থেকে পনেরো গজ কাপড় নিলে কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা হয়ে যায়।
হয়ে যাবে।
আচ্ছা, এগুলো দেখেন। আর যেনারা আসলে পাইকারি নিতে চান তারা কিন্তু জানেন এগুলো কিন্তু পুরো একদম ইনটেক থান, এক একটা কিন্তু পঞ্চাশ গজ ষাট গজ করে আছে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবে।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন একবারে লাল, একবারে লাল লাল শাহজালাল, ঠিক আছে?
দেখেন
দেখছেন একদম কি টকটকে লাল
মানে অনেক কালার আছে, সেম কালারের মধ্যে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। আর এগুলো আপনারা থানগুলো দেখে হয়তো বুঝতেই পারছেন, এগুলো একদম ইনটেক এবং একদম নতুন আসছে।
কাজ আছে, হ্যাঁ খুবই সুন্দর। এই যে দেখেন গোলাপি, একদম
মাত্র ষাট টাকা, সরি সত্তর টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন মাত্র সত্তর টাকা গজ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
যে লাল, লালের ভিতর আরেকটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন অনেক গর্জিয়াস।
এই যে এই ডিজাইনটা পেঁয়াজ কালার খুব সুন্দর,
এই যে দেখেন পেঁয়াজ কালার, কত কত কালার পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র সত্তর টাকা পার গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
সবগুলো একদম বাছাই কিন্তু কালার। এই যে দেখেন সাদা, দেখেন সাদা আছে, বাঙ্গি কালার আছে, সাদার ভিতর কিন্তু আরেকটা ডিজাইন আছে।
অনেক কালার, অনেক ডিজাইন একটু করে ডিফারেন্ট কিন্তু।
এই যেগুলো দেখেন, এগুলো কিন্তু সব হচ্ছে আপনি জি
দেখেন সাদার মধ্যে এখানে কিন্তু এই যে পাড়ের দিকে যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন দুইটা দুই রকম ডিজাইন। যেটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা দ্রুত করবেন।
এটা দেখেন সবুজ কালারটা দেখেন, এগুলো পঞ্চাশ গজের থান, এখনো থান খোলাই হয় নাই। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। সি গ্রিন কালার আছে, সত্তর টাকা গজ।
দাম থাকছে মাত্র সত্তর টাকা। যেটাই নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
এই যে সবুজের ভিতর দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইন। এখানে বাঙ্গি কালার আছে, আকাশি কালার আছে, অনেক কালার আছে। এগুলো কালার দেখেন কত সুন্দর।
অনেক কালার আছে, এই যেগুলো সবই কিন্তু কালার।
জি, হলুদটা দেন,
হলুদ কালারটা শুধু জ্বলতেছে দূরে থেকে, এই যে দেখেন অনেক সুন্দর।
খুবই সুন্দর। মানে এগুলো জিনিস আমি আপনাকে জিনিসটা একটু বুঝাই বলে দিই। এই কাপড়গুলো হচ্ছে নেট ফেব্রিক্স কাপড়, পাতলা কাপড়। এগুলোর নিচে আপনি ফলস দিয়ে জামার অন্য তৈরি করতে পারবেন, শাড়িও তৈরি করতে পারবেন।
ফলস দিতে হবে। আড়াই।
এটা বহর থাকছে আড়াই হাত বহর, ঠিক আছে? যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।